স্যার, আপনার চা তো ঠান্ডা হয়ে গেছে।
কারো কথায় মুখর ছিটকে অতীত থেকে বের হলো। এতক্ষণে সে পুরনো কিছু স্মৃতিচারণ করছিল। কনস্টেবলের কথায় মুখর তার দিকে বলল।
কি?
কনস্টেবল বলল।
স্যার, আপনার চা ঠান্ডা হয়ে গেছে।
ও আচ্ছা।
আমি কি আবার চা দেব?
না, দরকার নেই, আপনি যান।
স্যার, আপনি কি কিছু ভাবছিলেন?
কেন?
না, অনেকক্ষণ যাবৎ আপনাকে ডাকছিলাম, অথচ আপনার সাড়া পেলাম না।
না, তেমন কিছু না, আপনি যান।
লোকটা চলে গেল। মুখর চায়ের দিকে তাকিয়ে হেসে বলল।
যে মেয়েটাকে অসামাজিক নিরামিষ বলে আখ্যায়িত করেছিলাম মুখর শাহরিয়ার, সে এখন তোমার বউ এবং তুমি তার জন্য পাগল।
বলতে বলতেই তার ফোনে একটা নোটিফিকেশন এলো। মুখর দেখলো কাব্যের বিহঙ্গিনী পেজ থেকে পোস্ট করা হয়েছে। ও খুশি মনে ওপেন করতেই লেখাটা দেখে থমকে গেল।
অসময়ী বিচ্ছেদ আর অসময়ী পূর্ণতা দুটোই এক অদ্ভুত ভয়ঙ্কর যন্ত্রণার।
লেখাটা দেখে মুখরের চোখ ছলছল করে উঠল। ও বুঝতে পারল না এরকম পরিস্থিতিতে কী করা উচিত। তার মানে তার বিহঙ্গিনী কি এই মুহূর্তে পূর্ণতা চায় না? এদিকে মুহূর্তেই কমেন্ট লাইকের বন্যা হচ্ছে, সেদিকে ওর খেয়াল নেই। ওর খেয়াল ওর বিহঙ্গিনীকে নিয়ে। সন্ধ্যা হয়ে আসছে, এতক্ষণে মেহবিনও নিশ্চয়ই বাড়ি পৌঁছে গেছে। আজ আর বিহঙ্গিনীর কাব্য আইডি থেকেও কিছু পোস্ট করবে না। ও একটা দীর্ঘশ্বাস ফেলল। মুখরের হুট করেই ভীষণ অস্থির লাগছে। এদিকে মেহবিন গাড়ি থেকে নামতেই শুনতে পেল মাগরিবের আজান দিচ্ছে। ও বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে উজু করে মাগরিবের নামাজ আদায় করে নিল। নামাজ শেষ করে উঠতেই তখন বাইরে থেকে আওয়াজ আসলো।
ডাক্তার, তুমি কি বাড়িতে ফিরছো?
মেহবিন বাইরে বেরিয়ে দেখল তাজেল আর ওর দাদি। মেহবিন বলল।
হ্যাঁ নেত্রী, একটু আগেই এসেছি, কিছু বলবে?
না, দেখবে আইছিলাম তুমি ফিরছো নাকি, নাইলে।
তাহলে কি?
আজ আমাকে বাড়ি পিঠা বানাইছে, তুমি নাও রাইতের খাওন খাইয়া আইসনি, তাই তোমারে নিতে আইছি।
আমার এখন ভালো লাগছে না নেত্রী, তুমি যাও।
এবার তাজেল মেহবিনের কাছে এসে বলল।
নিচে হও দেহি।
মেহবিন নিচু হলো। তখন তাজেল মেহবিনের গলায় আর কপালে হাত দিয়ে বলল।
জ্বর তো আসে নাই, নাইলে কি হইছে, খাইবে না কেন? আর তোমার কি হইছে, ভালো লাগতেছে না কেন?
আমার কিছু খেতে ইচ্ছে করছে না তাই।
ও বুঝেছি, অনেক দূর থেকে আইছো দেখা।
হতে পারে।
তাইলে আমি খাওন নিয়ে আসি, তোমার আমাকে বাড়ি যাওয়া লাগবে না।
না নেত্রী, লাগবে না।
তুমি চুপ থাহ, আর দাদি তুমি আমার সাথে নাও।
বলেই তাজেল চলে গেল। কিছুক্ষণ পর মাংস, চিতই পিঠা আর ভাপা পিঠা নিয়ে এলো। তাজেল ওর দাদিকে চলে যেতে বলল, আজ সে মেহবিনের সাথেই থাকবে আর খাবে। তাজেলের দাদি চলে গেল। তখন তাজেল বলল।
আমি এনে থাকলে সমস্যা নাই তো ডাক্তার?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা এখন কও, পুলিশ পাঞ্চাওয়ালা তোমার কি কি খাওয়াইলো আর কনে কনে ঘুরাইলো?
সে অনেক জায়গায় ঘুরিয়েছে।
আচ্ছা।
তা আজ তোমাদের বাড়িতে কেউ এসেছিল নাকি?
হ্যাঁ, আমার বাপের বন্ধু।
ও আচ্ছা।
ওরা কিছুক্ষণ গল্পগুজব করলো। মেহবিনের মনটা ভালো হয়ে গেল। তাজেলের কথায় ও মুচকি মুচকি হাসছে। অতঃপর তাজেল খাবার আনলো আর তরকারির বাটি রেখে বলল।
খবরদার ডাক্তার, আমার মুরগির ঠ্যাঙের দিকে একদম নজর দেবে না।
তাজেলের কথায় মেহবিন থম মেরে একটু পর হেসে উঠল আর বলল।
তা মুরগির পা কি তোমার অনেক পছন্দের?
আবার জিগায়, আমাকে বাড়িতে যত মুরগির রান্না হইছে সবগুলোর একটা পা হইলেও আমি খাইছি।
আগে জানতাম মুরগির রান অনেক পছন্দের থাকে, আজ জানলাম মুরগির পাও কারো কারো পছন্দ থাকে।
কারো কারো না, খালি শেখ তাজেলের পছন্দ। আর শেখ তাজেল আর সবাই এক হইল নাকি?
মেহবিন হেসে বলল।
তা ঠিক, সবাই কি আর আমার নেত্রী নাকি?
তোমার জন্য একখান রান আনছি, আর আমার জন্য ঠ্যাং এখন খাওয়া শুরু করো দেহি।
আজ আমি আমার নেত্রীকে খাইয়ে দিই।
তাজেল মেহবিনের দিকে ছোট ছোট করে তাকিয়ে বলল।
আমার কেন জানি মনে হইতেছে তুমি আমার মতো মুরগির ঠ্যাং পছন্দ করো, আর আমারে খাওয়া দেওয়ার কথা কইয়া তুমি আমার মুরগির ঠ্যাং খাইবা। তোমার কেন জানি আমার সন্দেহ হইতেছে ডাক্তার।
এবার মেহবিন জোরেই হেসে ফেলল আর বলল।
আচ্ছা, তোমার মুরগির ঠ্যাং তোমার হাতে নিয়েই খাও, তাহলেই তো হয়।
ভালো বুদ্ধি দিছ।
বলেই তাজেল মেহবিনের দিকে তাকালো। এতক্ষণ সে মেহবিনের মুখে এই হাসি ফোটানোর জন্যই এত কিছু করলো। ওর মনে হচ্ছিল মেহবিন জোর করে হাসছে, এর জন্যই এত কিছু বলল। তাছাড়া ওর ডাক্তারের মুরগির পা পছন্দ শুনলে ও নিজেও না খেয়েও তাকে দিত। তাজেল হেসে মেহবিনের গালে হাত রেখে বলল।
তোমারে হাসলে আমার অনেক ভাল লাগে ডাক্তার, তুমি সবসময় এমন কইরে হাসি খুশি থাইও।
মেহবিন তাজেলের দিকে তাকিয়ে বলল।
আমার নেত্রী যদি আমার সাথে থাকে তাহলে তো ডক্টরকে যে খুশি হাসি খুশি থাকতে হবে।
তাজেল হুট করে মেহবিনের গলা জড়িয়ে ধরে বলল।
তুমি আমারে কখনো ধোকা দিও না ডাক্তার।
মেহবিন শক্ত করে তাজেলকে জড়িয়ে ধরল আর বলল।
আল্লাহ চাইলে আমি আর তুমি সব সময়ই একসাথে থাকবো নেত্রী। ডক্টর কখনো তার নেত্রী থেকে আলাদা হবে না।
মেহবিন তাজেলকে ছাড়িয়ে বলল।
এখন খেয়ে নাও নেত্রী, আজ তোমার ডক্টর তোমায় খাইয়ে দিবে। আর হ্যাঁ, তোমার মুরগির ঠ্যাঙে তোমার ডক্টর হাত দেয়া তো দূর, চোখ দিয়েও দেখবে না।
তাজেল হেসে বলল।
তোমার পছন্দ হইলে তুমি খাইয়া ফেলাও, আমার ঠ্যাং আর লাগবো না। তখন তো তোমার মুখের হাসি ফোটানোর লাইগা ওইগুলো কইছি।
মেহবিন মুচকি হেসে তাজেলের কপালে চুমু দিয়ে বলল।
আল্লাহ তাআলা আমার সব হাসি তোমায় দিক।
আমিন কমু না আমি।
মেহবিন হেসে বলল।
কেন কেন?
আল্লাহ যদি তোমার হাসি আমারে দিয়ে দেয় তাইলে তোমার মুখের হাসি থাকবো নাকি?
আচ্ছা ভুল হয়েছে, আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে সব সময় হাসি খুশি রাখুক।
এখন ঠিক আছে। আমিন আল্লাহ আমিন 100 বার।
মেহবিন হাসল আর বলল।
এবার খাওয়া শুরু করে যাক।
হুম।
মেহবিন তাজেলকে খাইয়ে দিতে শুরু করলো। তিনবার খাওয়ার পর খাওয়ার সময় তাজেল বলল।
ও আল্লাহ, আমি তো খাওয়ার আগে বিসমিল্লাহ কইতে ভুলে গেছি, এখন তো সব শয়তানের খায়া নিল, এখন কি হইব?
মেহবিন বলল।
আরে নেত্রী দাঁড়াও, আগেই হাই হুতাশ করো না। খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে তুমি? আরেকটা দোয়া আছে, সেটা পড়ো।
ওইটা তো আমি জানি না।
আচ্ছা আমার সাথে পড়ো। বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ আহার করতে বসলে যেন বিসমিল্লাহ বলে খাবার শুরু করে। সে যদি প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে যায় তবে যেন বলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। খাবারের শুরুতে আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম।
তাজেল মেহবিনের সাথে পড়ল। তাজেলও মেহবিনকে খাইয়ে দিল। তারপর তাদের দুজনে খাওয়া শেষে তাজেল বলল তার ঘুম পাচ্ছে। মেহবিন ওকে ঘুম পাড়িয়ে দিল। তাজেল ঘুমিয়ে গেলে এরপর মেহবিন পেছনের বারান্দায় গেল। ওখানে লাইট দেয়নি, অনেক অন্ধকার। ও অন্ধকারের মধ্যেই সেখানে থাকা দোলনায় বসে রইল। চোখ দুটো স্থির অন্ধকার হলেও যেন সব কিছুই ও দেখতে পাচ্ছে। কিছুক্ষণ পর ওর ফোনটা বেজে উঠল। তাজেল ঘুম থেকে ও তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে ফোন ধরল।
হ্যালো,
বারান্দা খুলো।
মেহবিন বুঝতে পারল মুখর এসেছে। ও বারান্দায় গিয়ে তালা খুলল। ঘরে আসতেই দেখলো তাজেল ঘুমিয়ে আছে। তাই মুখর অন্য রুমে গেল আর মেহবিনকে আসতে বলল। মেহবিন ভালো করে সব কিছু লক করলো। তাজেলের হাতে নিচ্ছে একটা বালিশ দিয়ে রুমটা ভিড়িয়ে দিয়ে এলো। আর একটা রুমেও বিছানা আছে, তবে মেহবিন ইউজ করে না বলে এমনিই পড়ে থাকে। তবে মেহবিন সবসময় রুমটা পরিষ্কার করে রাখে। মেহবিন গিয়ে ওই রুমের লাইট অন করে দিল। মুখর চুপচাপ বিছানায় বসে আছে। মেহবিন পানি এনে ওর সামনে ধরলো। মুখর ওর হাত থেকে পানি খেয়ে নিল। মেহবিন মুচকি হেসে বলল।
আপনি এখানে কেন?
মুখর মেহবিনকে নিজের পাশে বসালো, তারপর বলল।
আজকের পোস্টটা কিসের ছিল বিহঙ্গিনী?
মেহবিন মুচকি হেসে বলল।
কিছু তিক্ত সত্যি অভিজ্ঞতা।
আমাদের পূর্ণতা কি অসময়ে হয়ে গেল? অথচ এই পূর্ণতার জন্য কতটা অপেক্ষায় ছিলাম আমরা।
অসময় পূর্ণতার চেয়ে অপেক্ষা শ্রেয়।
অসময় কেন বলছো? কি আছে এখন যে এটা আমাদের অসময়?
জানি না, তবে আমার কেন যেন মনে হচ্ছে এটা অসময়।
তুমি কি কিছু লুকোচ্ছ আমার থেকে?
না,
আজ আমি রূপকথার কাব্যের বিহঙ্গিনী সম্পর্কে জানতে চাই।
তাজেল রুমে একা আছে, আজ ওর সাথেই থাকতে হবে। রূপকথার কাব্যের বিহঙ্গিনী কে জানতে হলে আপনাকেও অনেক সময় নিয়ে ঘুরতে হবে মুখর শাহরিয়ার।
তাহলে সেই দিনটা না হয় 3 দিন বাদেই হোক।
ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে সেদিনই হবে।
তাহলে আজ উঠি।
আজ কি শুধু কাব্যের বিহঙ্গিনীকে জানতেই এসেছেন?
হ্যাঁ।
মেহবিন হেসে বলল।
চলে যাবেন?
তো কি তোমার আর তোমার নেত্রীর মাঝে এলাচি হব নাকি?
মুখরের কথায় মেহবিন একটু জোরেই হাসল। মুখরও হাসল আর বলল।
মাঝে মাঝে তোমাদের দুজনকে দেখে আমার হিংসে হয়। কোনো রক্ত বা আত্মীয়তার সম্পর্ক না থাকলেও শুধু আত্মার সম্পর্ক এতটা গভীরভাবে গড়ে ওঠে।
আপনি জানেন আজ নেত্রী এখানে কেন?
কেন?
আমি শুধু বলেছিলাম আমার ভালো লাগছে না আর আমি খাবো না, এই কারণে নেত্রী তার বাড়ি থেকে খাবার এনেছে আর আমার মুখে একটু হাসি ফোটানোর জন্য কত কিছু বলেছে, আর আমার সাথে থাকতে এসেছে যাতে আমার মন খারাপ না থাকে।
আল্লাহ তাআলা যেন তোমাদের দুজনকে সারা জীবন এইভাবেই রাখে।
আমিন।
সুম্মা আমিন। সেদিন কি আমি নিতে আসব?
না, আমিই চলে যাব। মামা গাড়ি পাঠিয়ে দেবে, আমি নিজেই ড্রাইভ করে শ্বশুর বাড়ি চলে যাব।
কালকে তোমার ড্রেস পাঠিয়ে দেব, সেটা পরেই কিন্তু যাবে।
ইনশাআল্লাহ।
আসছি, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।
ইনশাআল্লাহ।
সেদিনের জন্য কিন্তু তৈরি থেকো। বিহঙ্গিনী তার কাব্য কিন্তু তার কাছে কিছু আবদার করতে পারে।
মেহবিন হেসে বলল।
ঠিক আছে।